কেন্দ্র সরকারের যে ঘৃণা চক্রান্ত, সেটা হলো SIR। SIR এর নামে কিন্তু সাধারণ মানুষকে লাইনে দাঁড় করাচ্ছে। আমরা বিগত দিনেও দেখেছি নোটবন্দির নামে মানুষ লাইনে দাঁড়িয়েছিল, আবার লাইনে দাঁড়িয়ে গেছে। এ নিয়ে আজকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাছারি মাঠে এসেছেন তার প্রতিবাদে, তো আপনারা এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে কোনো বার্তা নিতে?
নিঃসন্দেহে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা বার্তা নিতে এসেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য উত্তর 24 পরগনা জুড়ে যে মিছিল বারাসাতের বুকে আজকে ঢল দিয়েছে, তাতে আমরা গর্বিত। আগামী দিন 26-এর নির্বাচনে বিজেপি হাড়ে হাড়ে বুঝতে পারবে যে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি উত্তর 24 পরগনা, এখানে অন্য কোনো রাজনৈতিক শক্তি কখনোই দানা বাঁধতে পারবে না। সেই জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আজকে আমাদের এই সমাবেশে আমরা হাজির হয়েছি। SIR এর ব্যাপারে প্রচন্ড চক্রান্ত চলছে, যাতে সাধারণ মানুষ হয়রানি হচ্ছে, সেই প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আগামী দিনেও আমরা রাস্তায় নামবো। দীর্ঘ 200 বছরের ইংরেজ শাসনকে যদি বাঙালিরা উচ্ছেদ করে দেশ থেকে হটিয়ে দিতে পারে, এই বাঙালিরাই দেখিয়ে দেবে আগামী দিন।
জয় বাংলা! ব্যানার্জি! জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি! জিন্দাবাদ! কংগ্রেস! জিন্দাবাদ! যতই আনো ইডি!
না, না, না।
আরে রাজপথে দিদি। যতই আনো ইডি! যতই আনো ইডি!
রাজপথে দিদি।
সাধারণ মানুষের কষ্ট!
হবে না তো ব্যর্থ।
ধিক ধিক ধিক্কার!
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার!
বিজেপির ধিক্কার।
SIR বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, হবে।
হচ্ছে, হবে।
আপনার পরিচয়?
আমার নাম মোস্তফা জামাল, আমি বসিরহাট 2 নম্বর ব্লক থেকে এসেছি। ঘোড়াঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্ণধার, আমাদের লড়াকু সৈনিক প্রধান সাহেব সানিদা, সেই সানিদার নেতৃত্বে আমরা আজকে বারাসাতের বুকে ঢল দিয়েছি। আমরা প্রায় 300 লোক নিয়ে আমরা এখানে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য।